হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল সব বাইরে গুড মর্নিং। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এদিক থেকে শুরু করতেছি। তো এদিকে দেহ, এখানে দেহ আমার মা এদিকে মাছ রান্না করবো। তো বাবু সকাল সকাল মাছ আনছে। এদিকে পা কানলা মাছ আর হচ্ছে গিয়ে পুঁটি মাছ আছে, তারপরে ছোটো চিংড়ি আছে। তারপরে এই যে দেহ মা মাছটি কাটতেছে, অনেক রকমের মাছ এদিকে।
একটা তো দিছে না।
এই মুরগি, এই যে দেখো আমরা পুকি বুড়ি খাইতে বইছে। এই দেখো
তোর জামাটা ভাত হতো কে?
নিজে নিজে খাইতে পারো তুমি, হ্যাঁ? ও এই যে দেখো আমরা বাড়ির মুরগি দি, এই যে দেখো। আর এদিকে মা রান্তাছে গুড়া মাছের তরকারি। এই যে দেখো মাছ খাইতে খাইতে কাটতে কতক্ষণ লাগছে। আর আমি ভাত খেয়ে লাগছি। তো দেখো আমারে এটা কানলা মাছ, কানলা মাছ আমি তো ডাইল দিয়ে ভাত খেয়ে লাগছি বন্ধুরা। তো এদিকে কানলা মাছটা ভাজা হয়েছে পরে আর কি, আমি খাওয়ার পরে। এই যে দেখো আমার মাছ ভাজা দিছে খাওয়ানো লেগা। তো এরপরে দেখো সকাল সকাল ভাত খেতাম বয়ে গেছি গা, আমার মেয়ে আমি ভাত খেতাম বয়ে গেছি গা। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করতাম আছে। এই যে দেখো মা দুই ভাগে করছে, সকালের লেগো রাখছে, বিকালের লেগো। এদিকে মাছ রান্না করছে সর্ষা দিয়ে। তো তারপরে যাও, তো এদিকে দেখো আমি বিকালবেলা ভিডিও করণের লেগে একটু সাজুগুজু করে লাগছি বন্ধুরা।
এই যে দেখো আমি অনেক ভিডিও করো রেডি হয়ে গেছি গা।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করো। তো চলো টাটা।